বাবা কি করো তুমি? বাবারা ডাক দাও তো।
বাবা
বাবা, বাবাকে আরেকটা ডাক দাও।
কাকা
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 কাকা। তোমার বাবা কোথায়? অফিস গেছে?
বাবা।
হুম, বাবার একটা ডাক দাও।
বাবা।
মাকে একটা ডাক দাও। তোমার হাতে ওইটা কি দেখি? ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা আঙুর ফল ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা। আবার বলো তো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা সবাইকে হাই দিয়ে দাও।
আচ্ছা
হাই,
আচ্ছা, টাটা।
টাটা বসো এখানে। Very good boy, very good boy, very good দাও।
টি
হুম, রান্না করে। ওইখানে বসো, ওইখানে বসো বাবা।
টি ই
ঠান্ডা
ঠান্ডা ডি বি ডুবি দুদা
কি? আঙুর ফল ঠান্ডা? তোমার হাতে কয়টা আঙুর ফল দেখি? দুইটা।
টি
আর নিবা?
টু
ঠান্ডা বলো তো, ঠান্ডা। বাবা, তোমার বাবাকে একটা ডাক দাও।
বাবা।
বাবা। দুষ্ট দুষ্ট বাবা তুমি। Tata, bye bye. বলো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও। Tata, bye bye.